এইগুলো ছিল সকালের নাস্তা রায়দা। এই যে এইগুলা সকালের নাস্তা, তোমাদের ছাড়াই আমি খেয়ে ফেলেছি। এই যে এইগুলো সকালে অনেক ভরে করছিলাম এগুলো আপু, তোমাদের কথা অনেক মনে পড়ছে, কিন্তু করার কিছু নাই। যাই হোক, ভালো আছি। আর এইগুলো কিন্তু দুপুরের খাওয়ার জন্য জানো, এটা হালকা একটু ছোট ছোট মুরগির মাংস দিয়ে একটু বিরিয়ানি মতো করছি। হ্যাঁ, আর এটা আম ডাল রান্না করছি এক মাস পরে মুখে রুচি আনার জন্য। এটা একটু মাংস আছে, যদি মেহমান টান আসবে হয়তো আসতে পারে। এটা কিন্তু সাদা ভাত, ওই ডাল দিয়ে সাদা ভাত, এই যে পেঁপে ভর্তা, ডাটা, খুব মজা লাগবে আমার মনে হচ্ছে জানো। আর এই যে এইগুলো না আমার মায়ের হাতের চামচ, এইগুলো আমার মায়ের হাতের চামচ। এই দেখো, এগুলো সব কাঁসা পিতল সোনার মতো চকচক করছে। হ্যাঁ, আর এইগুলো তোমার দাদু, আমার সুমিত দাদুর বাড়ির থেকে এইগুলো আমার নিজের হাতে ভালোবাসা দিয়ে তৈরি ছোট ছোট নারকেলের মালা, দেখছো? এই যে, এই যে এগুলো সনাতন চামচপত্র, এগুলো সনাতন। আর এগুলো এখন আধুনিক, এই যে এগুলো আধুনিক। কি আর করব বলো, ফেলতে পারি না। আমি মরে গেলে তোমরা এগুলোই ফেলে দিও, কাজে লাগবে না জানি, তারপরও রেখে কি লাভ। আর এই যে সাদা ভাতটা রান্না করলাম না, এইটা কি করবো এখন, একা একা খাবো। নামাজ পড়লাম একটু আগে, ঈদের নামাজ। এই যে সাথিয়াপুর ভাই আছে না, বাবু মামুন, ওরা সব এসে একটু খাবে দুপুরবেলা, সেই জন্য একটু কষ্ট করলাম আর কি। তোমাদের তো নাই, কাছে পাই না, এই আর কি। এটা হচ্ছে ডাটা, খুব স্বাদ। এটা কিন্তু পেঁপে ভর্তা, পেঁপে ভর্তা করব, মজা করে খাবো। কে কে তোরা খাবি আয়, ছোট্ট আমার রাইদা রুহি শাওন সুমি, হাসনাকে নিয়ে চলে আয়, খাবি যদি তোরা আয়, ছোট্ট আমার রায়দা রুহি হাসনা চলে আয়।
আমার মনটা খুব খারাপ লাগতেছে। এই যে দেখো কতগুলো করছি, এ দেখো কতগুলো, দেখছো? কে খাবে বলো? হ্যাঁ, সে অনেক লোক খাচ্ছে, খাবে। আমার সনাতন রান্না কিন্তু এগুলো, হাঁড়ি পাতিল সনাতন পুরানো। হ্যাঁ, এইসব এক সময় আর থাকবে না। আমি মরে গেলে আমার সাথে সাথে এগুলো সব জঞ্জাল হয়ে চলে যাবে বাইরে। কে আর দেখবে এগুলো বলো? সুমি, তোরা আসলে একসাথে ভালো লাগতো, সাউন্ড টাউন সব, কি আর বলবো। এগুলো দেখ সব তো চড়ে নিয়ে গেছে, এই কয়েকটা আছে মাত্র, এই যে কয়েকটা, এই আর সব তো চড়ে নিয়ে গেছে। হ্যাঁ, কে কে খাবি চলে আয়, ছোট্ট আমার রায়দা রুহি শাওন সুমি হাসনা চলে আয়, কে কে তোরা খাবি আয়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ছোট্ট আমার রায়দা রুহি খাবি যদি চলে আয়।